Hey yo, what's up? আসসালামু আলাইকুম অ্যান্ড জয় জয় shree ram. দেশ বিদেশ থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং আন্তরিক ভালোবাসা। কথাটা হচ্ছে যে আজকের যে টপিকটা একদম জয় shree ram. যেহেতু আমরা সবাই জানি কিছুদিন আগে মানে কয়েকদিন পরেই কিন্তু 22 তারিখ অর্থাৎ 22শে জানুয়ারি Ayodhya য় ram nobomi মানে রামের মন্দির যেটা হচ্ছে সেটা কিন্তু উদ্ঘাটন হতে চলেছে এবং সেটা উদ্ঘাটন করবে শ্রী নরেন্দ্র modi. তার আগেই কিন্তু একটা বিরাট ব্রেকিং নিউজ নরেন্দ্র modi ঘোষণা করে দিয়েছে, সেটা কিন্তু আমি আপনাদেরকে আগে বলি। সেটা হচ্ছে এটা ঘোষণা করেছে যে 22 তারিখ, যেমন আগে ছিল দীপাবলি, বছরে একবার খুব বড় ফেস্টিভ্যালের মধ্যে ভারতের একটা অন্যতম ফেস্টিভ্যাল হচ্ছে দীপাবলি, ঠিক সেই রকমই এইবার থেকে বছরে কিন্তু দ্বিতীয়বার দেওয়ালি মানানো হবে আর কি। এটা কিন্তু নরেন্দ্র modi ঘোষণা করেছে যে একটা হবে নভেম্বরে আর একটা হচ্ছে 22শে জানুয়ারি ram nobomi প্রতি বছর। এবং অলরেডি এটা কিন্তু দিল্লি গভর্নমেন্ট থেকে ঘোষণা করে দিয়েছে, অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে যে 22 তারিখটা কিন্তু গভর্নমেন্ট ছুটি। আমি যেহেতু এখন এই মুহূর্তে গুজরাটে রয়েছি এবং গুজরাটে কিন্তু অল গুজরাট কিন্তু 22 তারিখ বন্ধ। এখন আসি কিছুদিন আগে বা আমরা ইনস্টাগ্রামে একটা রিলস আজকাল ভাইরাল হচ্ছে, একটি মেয়ে, এই মেয়েটা যেটা আমি এই মুহূর্তে স্ক্রিনে দেখাচ্ছি, এবং এই মেয়েটা দেখা যাচ্ছে মুম্বাইয়ের মহারাষ্ট্রের মেয়ে, সে কিন্তু একটি বোরখা পরে রাস্তায় পায়ে হেঁটে রামের প্রচলন করছে, এনে সে ram mandir যাচ্ছে। এবার ram mandir কোথায় যাচ্ছে সেটা কিন্তু আমি এখন অতটা ডিটেলস আমি জানি না, বাট আমি অনেক কটা ভিডিও আমি দেখেছি, সেখানে সেই মেয়েটি, মহিলাটি বোরখা পরে হিজাব পরে একটা কাঁধে ব্যাগ এবং তার হাতে কিন্তু একটা ram nobomi র ঝান্ডা রয়ে নিয়ে জয় shree ram বলতে বলতে সে কিন্তু রামের মন্দিরের উদ্দেশ্যে কিন্তু সে বেরিয়েছে। এবং এতে কিন্তু পাবলিকের প্রচুর সাপোর্ট, মানুষের প্রচুর সাপোর্ট পাচ্ছে এবং মানুষের অনেক ভালোবাসা পাচ্ছে। এখন এটা কিন্তু অনেক মুসলিম বিরোধী কথা বলছে এবং অনেক মানুষ যারা রয়েছে বিভিন্ন জাতের বিভিন্ন ধর্মের, তারা কিন্তু এটাকে কুমন্তব্য করছে এবং অনেকে সাপোর্টও করছে। এখন এটার মিনিং কি, যেটা অবভিয়াসলি মানে যেটা আমি মনে করছি, যে আমার একান্ত ব্যক্তিগত ধারণা, আমি জানি না যে আপনার কি মতামত, বাট আমার ব্যক্তিগত মতামত যে মহিলাটি কোথাও না কোথাও যদি মুসলিম হয়ে থাকে, সত্যি করে যদি মুসলিম হয়ে থাকে, তাহলে কিন্তু মহিলাটি একটি মেসেজ দিতে চাইছে, যেটা হচ্ছে আমার খুব কাছের একটা মেসেজ, যেটা আমি বেসিক্যালি যতটা পারি আমি আমার মানুষজন, আমার কাছের মানুষজন যতক্ষণ পাই আমি কিন্তু তাদেরকে বলি যে এইটাই। কারণ এর আগের ভিডিওতেও আমি একটা বলেছি, ভারত কিন্তু একটা সেকুলার কান্ট্রি, সেকুলার কান্ট্রি হলে কিন্তু এখানে বিভিন্ন জাতের মানুষ রয়েছে। তো এই জন্য যদি জয় shree ram বলে যদি কেউ খুশি থাকে, ভালো থাকে, নো প্রবলেম। আর কেউ যদি মসজিদে নামাজ পড়ে আল্লাহ বলে কেউ যদি ভালো থাকে, খুশি থাকে, তাহলে নো প্রবলেম। কেউ যদি বাইবেল খ্রিস্টান মানে চার্চে গিয়েও যদি সে খুশি থাকে ঘন্টা বাজিয়ে, তাহলেও নো প্রবলেম। তাহলে সমস্যাটা কোথায় হচ্ছে? কিছুই নেই, আমরা সমস্যা ক্রিয়েট করছি। ভারতে অনেক মানুষ রয়েছে যারা ইন্ডিয়ান, ভারতীয়, তারা ভারতের মধ্যে থেকেও কিন্তু ভারতকে খণ্ড খণ্ড করতে চাইছে।
কোনো জাতের নয়, এরা কিন্তু কোনো ধর্মের মধ্যে বা কোনো জাতের মধ্যে পড়ে না। কিছুদিন আগে আমি একটা নিউজ দেখলাম যে Ayodhya য় ram nobomi র যে দুজনকে অ্যারেস্ট করেছে পুলিশ, তারা কিন্তু বম মানে RDX fit করার পরিকল্পনা করছিল এবং ফিট করেও দিয়েছিল, তাদেরকে কিন্তু পুলিশে ধরেছে। তারা কিন্তু মুসলিম সেজে তারা কিন্তু ওটাকে মানে মুসলিম সেজে কিন্তু তারা আর কি মানে ওখানে RDX bomb রাখার চেষ্টা করছে। পুলিশ অলরেডি অ্যারেস্ট করেছে, তারপর তাদের নাম ডিটেলস নিয়ে দেখা গেল তারা কিন্তু হিন্দু। এটা কিন্তু কোনো ধর্মের মধ্যে পড়ে না, ঠিক আছে? আমার কাছে শুধু বেশ একটাই মেসেজ দেওয়ার যে এত বড় একটা প্রোগ্রাম হচ্ছে 22 তারিখ এবং এত বড় ভারতের জন্য এটা একটা খুব বড় একটা ব্যাপার, যেহেতু দীর্ঘ বছর ধরে এটার পিছনে একটা অন্যরকম একটা ইস্যু ছিল, বাট কী ছিল না ছিল সেটাতে আমি যাব না, কারণ সেটার ব্যাপারে আমার কোনো ধারণা নেই। বাট আমি একজন ভারতীয় হিসাবে অবশ্যই আমি বলবো যে এত বড় একটা প্রজেক্ট, এত বড় একটা জিনিস সাকসেস হতে চলেছে ইন্ডিয়ার, শুধু হিন্দুদের নয়, এটা পুরো ভারতীয়র একটা বিরাট বড় একটা প্রজেক্ট কমপ্লিট হতে চলেছে। 22 তারিখ উদ্ঘাটন হচ্ছে। আমার তরফ থেকে এবং আমার চ্যানেলের তরফ থেকে ram mandir এর আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং বুক ভরা ভালোবাসা রইল। শান্তি শৃঙ্খলাভাবে এবং খুব সুন্দরভাবে, খুব ভালোভাবে এই উদ্ঘাটনটা কমপ্লিট হোক এবং মানুষ যাক, যেহেতু ওটা একটা পর্যটন কেন্দ্র গড়ে উঠবে আস্তে আস্তে এবং Ayodhya আরও ডেভেলপ হবে, আমি এটা চাই। এখন কথা হচ্ছে যে আমার একটাই কথা, কেউ যদি নামাজ পড়ে, মসজিদে নামাজ পড়ছে, নো প্রবলেম, কেউ মন্দিরে ram ডাকছে, নো প্রবলেম, চার্চে গিয়ে সে জাজের কাছে দোয়া করছে, নো প্রবলেম। বাট মানুষ, আমরা মানুষ, আপনারা মানুষ, সবাই মানুষ, আপনি মানুষ, আমি মানুষ, সবাই মানুষ। মনসত্ব হচ্ছে মানুষের পরম ধর্ম। যার মধ্যে মনসত্ব নেই তার মধ্যে সে কিন্তু ধর্মীয় নয়, সে কিন্তু কোনো ধর্মের মধ্যে পড়ে না। আমরা hindu muslim বলে চিল্লাই, এই হিন্দু ওই মুসলিম ওই হ্যান ত্যান। হ্যাঁ, আজকে বাইরের মধ্যে কিন্তু 80% মুসলিম তারা কিন্তু একটা হিন্দুর কাছে কাজ করছে এবং হিন্দুর কাছে তারা মোটা টাকা রোজগার করছে তো। তারা তো চাইলে অনেক কিছু করতে পারে যে না মুসলিমদেরকে আমরা জব দেবো না, মুসলিমদেরকে আমরা রাখবো না, করতে পারে তো। তো সবথেকে বড় হচ্ছে একতা। আমাদের ভারতীয়কে, আমাদেরকে সবাইকে একতা হতে হবে এবং যে যার ফেস্টিভ্যালে খুশি থাকছে তাকে হ্যাপি হতে দাও, তাকে খুশি থাকতে দাও। কেউ ওটা খাচ্ছে, কেউ ওটা খাচ্ছে না, কেউ ননভেজ খাচ্ছে, কেউ ননভেজ পছন্দ করে না, কে কী খাবে, কে কী চলবে, কে কেমন চলবে, সেটা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার। এই দুনিয়ায় কিন্তু আপনি বা আমি তাকে নিয়ে আসিনি, আমাকে আপনি নিয়ে আসেননি, আপনাকে আমি নিয়ে আসিনি। তো একান্ত আপনার ইচ্ছা মতো দুনিয়ায় আপনাকে ভগবান পাঠিয়েছে, আবার ভগবানের ইচ্ছাতে কিন্তু আপনাকে আবার চলে যেতে হবে। তো যতক্ষণ আছি বাস মানুষের সঙ্গে মানুষের প্রেম নিবেদন, ভালোবাসা, এন্টারটেনমেন্ট, একদম ফ্রিডম, বেঁচে থাকুন। বাস এটাই হচ্ছে আমার ছোট্ট সন্দেশ। যার কয়েকদিন পরেই কিন্তু Ayodhya র ram nobomi র যে একটা বড় প্রজেক্ট, সেটা কিন্তু সাকসেস হতে চলেছে। আমার যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু আমি প্রচুর একটা অফিসের কাজের ইমার্জেন্সি আছে এই মুহূর্তে, এতগুলো দিন মানে প্রচুর চাপাচাপি রয়েছে, আমি ভিডিও বানানোর টাইম পাচ্ছি না, অনেক ভিডিও রয়েছে সেগুলো আমি এডিট করতে পারিনি। তো আমার যাওয়ার প্রচুর ইচ্ছা ছিল এবং এই সময় তো প্রচুর মানে কি বলবো এত ট্রাফিক থাকবে, অলরেডি অনেক দু তিনটে প্রেসের জন্য সঙ্গে আমার মানে কথা হচ্ছে ওখানে, তো আমার ওখানে কি বলবো কিছু করার নেই। বাট খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আমার ইচ্ছা আছে আমি কিন্তু Ayodhya র মাটিতে কিন্তু যাব এবং সেই ব্লগ খুব তাড়াতাড়ি কিন্তু আপনাদের কাছে আসবে। আর হ্যাঁ, একটা জাস্ট লাস্ট একটা কথা, এর আগে কিন্তু রামকে নিয়ে অনেক রাজনীতি হয়েছে, অনেক ভোট ছাড়াছাড়ি হয়েছে, বাট এই ব্যাপারে কিন্তু আমি কথা বলবো না। বাট আজকে কিন্তু যদি আপনি ram ভক্ত হন আর যদি রামকে ভালোবাসেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, ঠিক আছে? তো যাই হোক, এটাই ছিল আমার মেন সন্দেশ। ভালো লাগলে অবশ্যই আপনার কি মতামত আমার রায়ের সঙ্গে অবশ্যই কিন্তু কমেন্টের মধ্যে জানাবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, নতুন একটা ব্লগে। ততক্ষণের মধ্যে ভালো থাকবেন। জয় হিন্দ and Joy Bangla. Thank you.